এক ব্যক্তি পুলিশ স্টেশনে বসে আছে এবং পুলিশ স্টেশনে বসে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এবং সেই জিনিসটা দেখে এক কনস্টেবল তার কাছে এসে বলে যে স্যার, আমি কি আপনাকে কিছু হেল্প করতে পারি? সেই ভদ্রলোক উপরের দিকে একবার চায় কনস্টেবলের দিকে, দিয়ে বলে যে আপনাদের যে স্যার আছে, মানে অফিসার ইনচার্জ আছে, সে কোথায়? তখন সেই কনস্টেবল বলে যে স্যার একটু রাউন্ডে গেছে, খানিকক্ষণ পর ফিরে আসবে, ততক্ষণ আপনার প্রবলেমটা আপনি আমাকে বলুন, আমি যদি কিছু সলভ করতে পারি। তখন সেই ভদ্রলোক আস্তে করে বলে, না, স্যারকে আসতে দিন। এই ব্যক্তি দুটো খুনের সাক্ষী। সে আজকে একটা কমপ্লেন করতে এসছে এবং যার নামে কমপ্লেন করতে এসছে সেই ব্যক্তি লাস্ট 2.5 থেকে 3 বছর ধরে একটা মারাত্মক প্ল্যান করছে। এই প্ল্যানে সে এমন কিছু কর্মকাণ্ড ঘটাবে যার ফলে একটা গোটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। এবং এই যে ব্যক্তি আছে যে এই মারাত্মক প্ল্যানটা করছে, সে ডেন্টিস্ট, মানে দাঁতের ডাক্তার। তার পয়সা কড়ির অভাব নেই, মান সম্মানেরও অভাব নেই, কিন্তু নিজের মনের যে ইগো আছে, যে মিসকনসেপশন আছে, সেইগুলোকে মেটাতে সে একটা পাপ কাজ করতে চলেছিল। তার প্ল্যানিং আমি আগে থেকেই বলেছি 2 থেকে 2.5 বছর কন্টিনিউ চলছিল। এবং সেই প্ল্যানিং প্রথম সে ইন্টারনেটে সার্চ করে যে বিষাক্ত গাছপালা যেগুলো দিয়ে কাউকে মারা যায়। সে একটা মার্ডারের প্ল্যান করছে এবং সেখানে যে মার্ডারটা হবে সেটা স্লো পয়জনিং দ্বারা হবে, যাতে কেউ বুঝতে না পারে, সেই বডির যাতে পোস্টমর্টমও না হয়। তো এই ক্ষেত্রে সে সেই জিনিসটা খুঁজতে খুঁজতে একটা গাছ পায়। সেই গাছের বীজ অল্প অল্প মাত্রায় দিলে কোনো এক ব্যক্তি 1 থেকে 2 বছরের মাঝে সে মারা যেতে পারে। তো এই জিনিসটা জানার পর একটা অটো ড্রাইভারকে সে ভুলিয়ে ফাঁসলিয়ে, সে তো জানে না যে সে কি আনতে যাচ্ছে, কিন্তু সে ডেন্টিস্ট জানে। সেই ডেন্টিস্ট অটো ড্রাইভারকে ভুলিয়ে বালিয়ে একটা বীজ আনায়, সেটাকে একটা ক্যাপসুল টাইপ এই ডেন্টিস্ট বানায়। সেই ক্যাপসুলটা অল্প পরিমাণ করে করে সে যাকে মারতে চায় তাকে প্রতিনিয়ত দিতে থাকে এবং একটা টাইমের পর তার ধৈর্যের বাঁধ ভাঙে। সে বলে যে না, আমি 2-3 বছর স্লো পয়জনিং করে এইভাবে কাউকে মারতে পারবো না, এটা আমার ধৈর্যের বাইরে। স্লো পয়জনিং করে অলরেডি সেই মানুষটাকে অর্ধেক মেরেই দিয়েছিল, বাকি অর্ধেক মারার জন্য সে একটু আপার লেভেলের কোনো একটা বিষ খুঁজছিল এবং সহজেই একটা নাম ভেসে উঠল তার সামনে, পটাশিয়াম সাইনাইড। কিন্তু সে পটাশিয়াম সাইনাইডটা পাবে কোথা থেকে? ওটা তো বাজারে পাওয়া যায় না। এবার সেই ইন্টারনেট দেখতে দেখতে বুঝতে পারলো এই পটাশিয়াম সাইনাইড লোকালে যদি কারোর কাছে থাকে সেটা হচ্ছে সোনার দোকানদারদের কাছে থাকে। কেন? সোনা পলিশ করতে, সোনাকে চমকাতে এই পটাশিয়াম সাইনাইড লাগে। তো সে তার বুদ্ধি দিয়ে এক সোনার দোকানদারের সাথে ভালো মতন বন্ধুত্ব পাতিয়ে নেয় এবং কথা বলতে বলতেই একদিন সে বলে যে আমার একটা পেশেন্ট আছে, খুব বড়লোক পেশেন্ট। সেই পেশেন্টটা তার দাঁত তুলে সেখানে একটা সোনার দাঁত বসাতে চায়, তো তার জন্য না আমার হালকা লেভেলে একটু পটাশিয়াম সাইনাইড দরকার। তো সোনার দোকানদারের সাথে যেহেতু বন্ধুত্ব হয়ে গেছিল, সেহেতু সোনার দোকানদার আগে পিছে আর কিছু না ভেবে সোজাসুজি তাকে পটাশিয়াম সাইনাইড দেয়। এবার এই পটাশিয়াম সাইনাইড যে পরিমাণে তাকে দিয়েছিল সেই পরিমাণটা একবারে কাউকে দিলে সে সঙ্গে সঙ্গে মারা যাবে। এই জিনিসটা সে চাচ্ছিল না, এই কারণে অল্প অল্প করে যাকে সে মারবে তাকে এই পটাশিয়াম সাইনাইড দিতে থাকে। হঠাৎই একটা দিন আসে যেই দিন সেই পটাশিয়াম সাইনাইড এবং আগের যে ভেষজ বিষ ছিল তার প্রভাবে সেই ব্যক্তি মারাত্মকভাবে অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালাইজড করা হয় এবং সে নিঃশ্বাস ত্যাগ করে। এরপর এখানেই সমস্ত খেলা শেষ হয়নি, তার মনের এখনও অনেক রাগ আছে, অনেক লোভ বাকি আছে, এখনও অনেক প্রতিশোধ বাকি আছে। তো সেই ক্ষেত্রে তার যে নেক্সট টার্গেট আছে তাকে সে অ্যাটাক করা শুরু করে, তাকেও আস্তে আস্তে সে স্লো পয়জনিং করা শুরু করে এবং সেই ক্ষেত্রেও সে সাকসেস পায় এবং তার যে সেকেন্ড টার্গেট ছিল তাকেও সে মেরে ফেলতে সক্ষম হয়। তার নিয়মে পুলিশের কোনো তদন্ত হয়নি, কোনো কিছু হয়নি। কিন্তু তার যে থার্ড নাম্বার টার্গেট আছে সেখানে বাদ সাধে এক ব্যক্তি, সেই ব্যক্তি তার যে টার্গেট আছে তাকে তার থেকে দূরে পাঠিয়ে দেয় এবং এটা কোইন্সিডেন্স না সিক্স সেন্স সেটা আমাদের জানা নেই, কিন্তু এই ঘটনাটা হয়। এবার এই সমস্ত কিছু শোনার পর আপনারা বেশ কনফিউজ। আমি প্রথমেই এক ব্যক্তির কথা বলেছি যে থানাতে বসে কাঁদছে, সে একটা কমপ্লেন করতে এসছে এবং সে জানে যে দুটো খুন হয়েছে, কে করেছে সেটাও সে জানে, তার এগেনস্টেই সে কমপ্লেন করতে এসছে। এবার যার এগেনস্টে কমপ্লেন করতে এসছে সে কি জানে যে তার এগেনস্টে কেউ কমপ্লেন করতে যাচ্ছে? এবং সে যে লাস্ট 2.5 থেকে 3 বছর এই প্ল্যানটা বানাচ্ছিল, এই প্ল্যানটা তাহলে কি এবার পর্দা ফাঁস হয়ে যাবে? তো এই সমস্ত কিছুর যে খিচুড়ি পাকিয়ে আপনার মনে আমি বললাম, সেইটা এবার আস্তে আস্তে পরতে পরতে খোলার পালা এসেছে। তো চলুন একটা ফ্যামিলির সাথে আমরা একটু পরিচয় করে নিই। ভারতের গুজরাট রাজ্যের প্যাটেল ফ্যামিলি। এই ফ্যামিলির হেড হচ্ছে নরেন্দ্র প্যাটেল। ইনি একজন বড় ব্যবসায়ী, গুজরাটে তার স্টিলের ইন্ডাস্ট্রি আছে। তার ওয়াইফের নাম হচ্ছে পদ্মা প্যাটেল, ইনি হাউসওয়াইফ। তাদের একটা ছেলে এবং একটা মেয়ে আছে। একটা ছেলের নাম হচ্ছে জিগার, জিগার প্যাটেল, এবং এদের একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে কিন্নারি প্যাটেল। এই কিন্নারি প্যাটেল পড়াশোনায় খুব বরাবরই ভালো ছিল। সে বর্তমানে ডেন্টিস্ট হিসেবে কাজ করছে। এবং এই যে জিগার প্যাটেল আছে না, সেই জিগার প্যাটেল তার বাবার ব্যবসা সামলাচ্ছে। এই জিগার প্যাটেলের বিয়ে হয়ে গেছে আজ থেকে 4 বছর আগে। তার ওয়াইফের নাম হচ্ছে ভূমি। এই ওয়াইফও আবার ডেন্টিস্ট। তো সেই ক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম, যে ব্যক্তি প্ল্যান করছে 2.5 বছর ধরে কাউকে মারার জন্য এবং অলরেডি দুজনকে মেরে ফেলেছে, সে একজন ডেন্টিস্ট। তার মানে আপনি বুঝতে পারছেন এই ফ্যামিলিতেই ডাল মে কুছ কালা হে, এবং সেই ডাল মে কুছ কালা হে এখানে আমাদের প্রাইম সাসপেক্ট দুজন চলেই এসেছে। একজন হচ্ছে কিন্নারি প্যাটেল আর আরেকজন হচ্ছে সেই বাড়িরই পুত্রবধূ ভূমি প্যাটেল। তাহলে ঘটনাটা কি? ঘটনাটা শুরুটা আমি বলেই দিলাম। এই হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলিতে সমস্ত কিছুই ঠিক আছে এবং এই যে জিগার প্যাটেল আছে আর ভূমি প্যাটেল আছে, তাদের একটা সন্তানও আছে। ছোটোবেলা থেকেই ভাই বোনের সম্পর্ক বেশ ভালো। জিগার তার বোনকে প্রচণ্ড ভালোবাসে এবং ফ্যামিলিতে কোনোভাবে কোনো বিদ্বেষ নেই, ভাই বোনে একসাথে থাকে। যেমন ভাইকে ইম্পর্টেন্স দেওয়া হয়, মানে যেমন ছেলেকে ইম্পর্টেন্স দেওয়া হয়, ঠিক সেরকম মেয়েকেও ইম্পর্টেন্স দেওয়া হয়। নরেন্দ্র প্যাটেল একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল, তো সে তার ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করে, ইভেন মেয়েকে তো ডেন্টিস্ট পর্যন্ত বানায়। ছেলে তার ইন্ডাস্ট্রিতেই কাজ করছিল এবং তারপর যখন এই জিগারের বিয়ে হয়ে যায় এবং যে ওয়াইফ তাদের বাড়িতে আসে তার নাম হচ্ছে ভূমি, সেই ভূমিও ডেন্টিস্ট ছিল। তার মানে বলতে পারেন পুরোপুরি একটা শিক্ষিত ফ্যামিলি, সবাই সবাইকে একটা সমান চোখে দেখে। কিন্তু এর মাঝে একজন আছে যে নিজেকে সমান চোখে দেখে না, যে সবসময় ভাবে যে তাকে ওই ফ্যামিলিতে ছোট করা হচ্ছে, তার একটা কম্পিটিটার আছে। তো এখানে সেই কম্পিটিটারের কথা ভেবেই তার মনে একটা প্রচণ্ড ঈর্ষা জাগতে থাকে। তার ওই বাড়ির যে জিগার আছে, যে ছেলে আছে, তার প্রতিও একটা ঈর্ষা জাগতে থাকে এবং এই ঈর্ষা কখন প্রতিশোধের গল্পতে পরিণত হয় সেটা সে নিজেও বুঝতে পারেনি। সে প্ল্যানিংটা শুরু করে দিয়েছিল। সেই শুরু করতে না করতেই যখন তার টোটাল প্ল্যানটা কমপ্লিট হয়ে যায়, সেটা সে তখন অ্যাপ্লাই করতে থাকে। তো এখানে প্রথম যে টার্গেট ছিল সেই টার্গেটের নাম হচ্ছে জিগার। জিগার এই বাড়ির ছেলে, সে পুরো ফ্যামিলিটাকে সামলায়, ইন্ডাস্ট্রিকে সামলায়। উল্টো দিকে জিগার প্রথম দিকে জিম টিম করতো, তার স্বাস্থ্য অবস্থা সমস্ত কিছু ভালো ছিল, হেলদি একটা ছেলে। কিন্তু হঠাৎই না সে অসুস্থ হতে থাকে।
অসুস্থ হতে হতে তার অবস্থা এমন পর্যায়ে এসে যায় যে সে ব্যবসায় যাবে না ঘরে শুয়ে রেস্ট করবে। তার কখনো বমি হয়, কখনো পেট খারাপ হয়, কখনো অজ্ঞান হয়ে পড়ে যায়। তার কারণ কি? তাকে তো অলরেডি স্লো পয়জনিং করাই হচ্ছিল। এরপর হঠাৎই তার একদিন শরীরটা মারাত্মক খারাপ হয়ে যায়। সে মানে কোথাও যায় না, বাড়িতে রেস্ট করছে, কিন্তু তার ফ্যামিলি তাকে বলে যে একটা কাছে মন্দির আছে, সেখানে আমরা পুরো ফ্যামিলি মিলে যাবো, তো তুমিও চলো। তো সে ইচ্ছা না থাকা সত্ত্বেও একটু প্রিপেয়ার হয় যে ঠিক আছে, মন্দিরে যাওয়ার ব্যাপার তো, ভগবানের কাছে একবার প্রার্থনা করে নেবো। এবার মন্দিরে যখন যাবে, যখন সে রেডি হচ্ছে, সেই সময় আবার না তার খুব মাথা ঘোরাতে থাকে, ভমিটিং হতে থাকে, পায়খানা হতে থাকে, অনেক রকমের অনেক প্রবলেম হতে থাকে। সে না আর মানে কোনোভাবে সহ্য হতে থাকে না। ফ্যামিলির যে হেড আছে নরেন্দ্র প্যাটেল, সে তাকে দেখে বলে যে তাকে এই মুহূর্তেই হসপিটালে নিয়ে যাওয়া উচিত। তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে বার করা হচ্ছে। বাড়ির সামনে তাদের পার্সোনাল গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু সেই গাড়ির কাছে গিয়ে তারা দেখছে যে গাড়ির চাবিটা কোথায়। আরে গাড়ির চাবিটাই তো আনা হয়নি। সারা বাড়ি খোঁজা হয়, কিন্তু গাড়ির চাবি আর পাওয়া যায়নি। চাবিটা গেল কোথায় তারা জানে না। তারপর রাস্তা থেকে অন্য একটা গাড়ি ডেকে এই জিগারকে হসপিটালাইজড করা হয়। হসপিটালে 3 থেকে 4 ঘন্টার মধ্যেই এই জিগারের মৃত্যু হয়। এরপর ডাক্তাররা বলে মোস্ট প্রবাবলি এই জিগারের হার্ট অ্যাটাক হয়েছিল। তার মা বাবা, ওয়াইফ, বোন সবাই কাঁদতে শুরু করে এবং এখানে যখন ডাক্তার বলে যে হঠাৎ করেই এরকমভাবে কেন হার্ট অ্যাটাক হলো, তো আমরা একটা না পোস্টমর্টম করতে চাই। তো সেই ক্ষেত্রে এই নরেন্দ্র প্যাটেল বলেছে না, ও অনেক দিন ধরেই অসুস্থ ছিল, পোস্টমর্টম করে লাভ নেই। দেখবেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশে একটা প্রবলেম আছে যে হঠাৎ করে কারো মৃত্যু হয়ে গেলে পোস্টমর্টমের ব্যাপার আসলে অনেকেই না একটু বেঁকে বসে। তো সেই ক্ষেত্রে এটাই হয়েছে। তো এখানে খুব একটা সন্দেহ না করে, যেহেতু নরেন্দ্র প্যাটেল অনেক একটা বড় ব্যবসায়ী ছিল, ডাক্তাররা সবাই তাকে চিনত, তার বোনও ডাক্তার ছিল, তার ওয়াইফও ডাক্তার ছিল, সেহেতু তাকে ছেড়ে দেয়। তো জিগারের মৃত্যুর পর কয়েকদিনের মাঝেই তার যে বাচ্চা আছে সেও একটা অসুস্থ ফিল হতে থাকে এবং এই অসুস্থ ফিল যখন সে হচ্ছে না, আস্তে আস্তে তাকে নিয়েও চিন্তা বাড়তে থাকে। এবার ওই বাড়ির যে বউ আছে সে এই ব্যাপারটাকে একটা নর্মালভাবে দেখছে। তার মনে হচ্ছে যে তার হাজবেন্ডের দুঃখে সে একে দুঃখিত হয়ে আছে, এদিকে বাচ্চা সামলানোর ব্যাপারটা আছে, সে না এইদিকে খুব একটা নোটিশ করেনি। হঠাৎই 3-4 দিনের মধ্যেই বাচ্চাটার শরীর এতই খারাপ হয়ে যায় তাকেও হসপিটালাইজ করতে হয়। 3 দিন পর এই বাচ্চাটার মৃত্যু হয়। এইবার ভাবুন যে ওই বাড়ির যে পুত্রবধূ আছে ভূমি, তার মনের অবস্থা কী।
এক সপ্তাহের মধ্যে তার হাজব্যান্ড এবং তার সন্তান দুজনেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এবার নরেন্দ্র প্যাটেল না, সে কিছু একটা বুঝতে পারে। সে বুঝতে পেরে তার যে বৌমা আছে ভূমি প্যাটেল, তাকে বলে যে দেখো, এই বাড়িতে থাকলে তোমার সবসময় জিগারের কথা আর তোমার যে বাচ্চা আছে তার কথা মনে পড়বে, তো তুমি বেটার টু বি তোমার বাপের বাড়ি চলে যাও। এবং সেই কথা শুনে ভূমি তার বাপের বাড়ি চলে যায়। এইখানে আপনার কি মনে হচ্ছে কে খুন করেছে? নিশ্চয়ই আপনি ভাবছেন যে স্বামী স্ত্রীর কোনো একটা ঝামেলা বা ওয়াইফের কোনো একটা অ্যাফেয়ার, সেই কারণে ওয়াইফ সমস্ত কিছু এই জিনিসগুলো করেছে, এই কারণে নরেন্দ্র প্যাটেল তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যদি আপনার এইগুলো মনে হয় তাহলে আপনি এই বাড়ির জন্য ভুল। এই ক্ষেত্রে নরেন্দ্র প্যাটেল কন্টিনিউয়াস একটা জিনিস দেখতে থাকে, সেটা কি? তার মেয়ের বিহেভিয়ার। তার মেয়ের বিহেভিয়ারটা না কন্টিনিউয়াসলি একটু অদ্ভুত, মানে তার একটু ঠিক ছিল যে এই বাড়িতে দু দুটো মৃত্যু হয়ে গেল। তার বৌদি সেও যখন বাড়ি থেকে বেরিয়েছে সেও অসুস্থ অবস্থায় বেরিয়েছে, সেও মাঝে মাঝে বমি করা স্টার্ট করেছিল এবং এটা দেখেই নরেন্দ্র প্যাটেল কিন্তু তাকে পাঠিয়ে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে এই বাড়ির যে মেয়ে আছে কিন্নরী প্যাটেল, সে কেন এত হ্যাপি? সে বন্ধুদের সাথে বিন্দাস কথা বলছে, সে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছে। তো এই ক্ষেত্রে তার মনে কোথাও যেন একটা সন্দেহ হতে থাকে। অ্যান্ড হঠাৎ করে একদিন নরেন্দ্র প্যাটেল তার মেয়েকে বলেই বসে যে আমার ছেলে এবং আমার নাতিকে কে মেরেছে? তুমি মেরেছ? কিন্নরী প্যাটেল 30 সেকেন্ডের জন্য চুপচাপ তার বাবার দিকে তাকিয়ে থাকে। পাশেই তার মা বসে আছে। মা বলছে যে তুমি এটা কি করে বলছো, এইটা কেন আমার উপর মেয়ের উপর দোষ চাপাচ্ছ? হঠাৎই কিন্নরী প্যাটেল পাশ থেকে বলে ওঠে যে হ্যাঁ, আমি আমার নিজের দাদাকে এবং তার সন্তানকে মেরেছি। কিন্নরী বলতে শুরু করে, ছোটবেলা থেকেই তোমরা দাদাকে সবসময় প্রেফারেন্স দিয়েছো, দাদাকে ভালো ড্রেস, ভালো খাওয়ানো, ভালো জায়গায় স্কুল, টিউশন সমস্ত কিছুতে দাদাকে প্রেফারেন্স। তারপর তোমরা এমন একজনের সাথে দাদার বিয়ে দিলে, সে একজন ডেন্টিস্ট, তার সাথে সবসময় আমার একটা কম্পিটিশন লেগে থাকতো। আমার বৌদি কখনো আমাকে ভ্যালু করতো না। তো সেই ক্ষেত্রে আমি বাড়ির কোণে একটা জড় পদার্থ হিসাবে থেকেই গেছিলাম, আমার কোনো ভ্যালু ছিল না এই ফ্যামিলিতে। এই কথাটা শুনে নরেন্দ্র প্যাটেল এবং তার ওয়াইফ জাস্ট শক হয়ে গেছে। তার নিজের মেয়ে তার নিজের ছেলেকে মেরেছে, তার নাতিকে মেরেছে, এটা কি করে হয়? এটা কি শিক্ষা দিয়েছে নাকি কুশিক্ষা দিয়েছে? এবার নরেন্দ্র প্যাটেল ভাবতে শুরু করে যে এটা তো একটা ক্রাইম, আমি কি থানায় গিয়ে কমপ্লেন করবো কি করবো না, আলটিমেটলি আমি তো সন্তান হারিয়েছি, এবার যদি আমি থানায় কমপ্লেন করে দিই তাহলে আমি আমার মেয়েকে সারা জীবনের জন্য হারাবো, তো কি করতে পারি? তো সেই ক্ষেত্রে সে ডিসাইড করে যে না, আমি অপরাধের সাথী হব না, আমি থানায় যাব। তো থানায় সে বসে আছে, থানায় বসে বসে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কনস্টেবল এসে বলে যে স্যার, আপনার কোনো হেল্প লাগবে? তখন সে বলে যে আপনাদের ইনভেস্টিগেশন অফিসার সে কোথায়? কনস্টেবল বলে সে বাইরে গেছে, একটু পরে আসবে। এর মাঝেই সেই থানার যে ওসি আছে সে চলে আসে। সে নরেন্দ্র প্যাটেলকে দেখা মাত্রই চিনতে পারে, সে একটা রিনাউন্ড বিজনেসম্যান ছিল। তাকে নিজের রুমে ডেকে জল দেয়। তারপর নরেন্দ্র প্যাটেল পুরো ঘটনাটা বলে যে আমার মেয়ে স্বীকার করেছে যে সে তার দাদা এবং দাদার যে ছেলে আছে তাকে মেরেছে। তো সেই ক্ষেত্রে পুলিশ কিন্নারি প্যাটেলকে তুলে এনে তদন্ত করে এবং এই তদন্তে একটা একটা করে আপনি দেখতে পাবেন যে একটা মানুষ কিভাবে আর একটা মানুষের ব্যাপারে কিছু না বুঝেই ভুল ভাবতে পারে। কিন্নারি প্যাটেল তাকে সবসময় একটা ভ্যালু করা হয়েছে, না হলে তাকে না পড়াশুনো করিয়ে তাকে তো বিয়ে দিতে পারতো, তাকে ডেন্টিস্ট তার বাবা কেন বানালো, নিশ্চয়ই একটা হায়ার অ্যাম্বিশন আছে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো সে যখন পুলিশের সামনে বলছে, পুলিশ এক একটা করে তার কথা কাটছে যে তোমার বাবা এটা বলেছে, তোমার ভাই তোমার জন্য এটা করতো, তো তুমি এটা কেন ভাবলে, তোমার বৌদির সাথে তোমার ঝগড়া হয়েছে, কিন্তু তোমার বৌদিও তো তোমাকে হেল্প করতো, তোমাকে ভালোবাসতো, একসাথে তো ছবিও তুলতে, ঘুরতেও যেতে, কিন্তু এত হিংসা কেন? এই সমস্ত কিছুর পর কিন্নারি বলে যে আমি যেটা করেছি ঠিক করেছি। তারপর তাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি তোমার দাদাকে মেরেছো, ঠিক আছে, তুমি তোমার বৌদিকেও মারার প্ল্যান করেছো, সেটাও না তোমার হিংসার বশবর্তী হয়ে করেছো, ঠিক আছে, কিন্তু ওই যে বাচ্চাটা যার বয়স কতই বা, হায়েস্ট টু হায়েস্ট 2 বছর, তাকে তুমি কেন মারলে? বললো যে দাদাকে আমি মেরেছি because আমার ওর প্রতি ঈর্ষা ছিল, কিন্তু এই ঈর্ষার সাথে সাথে আমার মনে কোথাও একটা লোভ চলে এসেছিল, যদি দাদার বাচ্চাটা বেঁচে থাকতো তাহলে একদিন সে বড় হয়ে প্রপার্টির ভাগ চাইতো, আর আমি আমার প্রপার্টির ভাগ না আমি আমার বৌদিকে দেবো না তার বাচ্চাকে দেবো, আমি তাদেরকে ঘেন্না করি। তো সেই ক্ষেত্রে প্রপার্টির ভাগ ওই বাচ্চাকে যাতে না দিতে হয় এই কারণে পটাশিয়াম সাইনাইড অল্প মাত্রায় প্রয়োগ করে তার মৃত্যু আমি ঘটাই। এই সমস্ত কিছু শুনে পুলিশ তো অবাক হয় এবং পুলিশ পরে গিয়ে যখন নরেন্দ্র প্যাটেল এবং তার ওয়াইফকে পুরো তার মেয়ের ব্যাপারটা বলে তখন তারাও রীতিমতো শক হয়ে যায়। সমস্ত ঘটনা বললাম, এগুলো সমস্ত কিছুই 2019-এ ঘটে। এরপর 2022 সালে লোয়ার কোর্ট তাকে আজীবন কারাবাস শোনায় এবং আজীবন কারাবাস থাকাকালীনই সে এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে অ্যাপিল করে এবং এর মাঝেই সে কিন্তু বেল পেয়ে যায়। হাইকোর্ট তার কেসটাকে আবার রিভিজিট করে এবং রিভিজিট করে তাকে আবার জেলে পাঠিয়ে দেয়, কিন্তু জেল থেকে সে 3 দিনের জন্য প্যারোল পায় এবং সেই প্যারোলে বেরিয়ে সে তার লয়ারকে বলে যে আমি এবার দেশ থেকে পালাবো, তো তার জন্য ব্যবস্থা করো। লয়ার সেটা কিন্তু ব্যবস্থা করেনি, সে বলেছে এটা আমার পক্ষে সম্ভব না। তো সেই সময় এই কিন্নারি প্যাটেল তার নিজের লয়ারকে রীতিমতন হুমকি দেয়, বলে যে আমি আমার দাদার ছেলেকে যেভাবে মেরেছি ঠিক তোমাকেও সেইভাবে মেরে দেবো যদি আমার কথা না শোনো, আমার পালাবার ব্যবস্থা করো। কিন্তু উকিল মানুষ, সে নিজেকে দেশের কাছে সঁপেছে, তো সেই ক্ষেত্রে সে সোজা চলে যায় কোর্টে এবং পুলিশের কাছে, সেখানে গিয়ে কেস করে। তো সেই সময় এই কিন্নারি প্যাটেল আবার জেলে চলে যায়। কিন্তু কি জানেন, এই কিন্নারি প্যাটেল আবার 4 কি 5 মাস পর সেই সেম কোর্ট থেকে বেল পেয়ে যায়। তার মানে কি, যে টাকা থাকলে কি জাস্টিস সিস্টেমটাকে নিজের মতন করে চালানো যায়? তো এই কোশ্চেনের উত্তরটা আপনাদের কাছে থাকলো, আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এবং এই ছিল আজকের ঘটনা। যদি এই রকম ঘটনা আপনারা শুনতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করবেনই করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।